জীবনযাত্রায় প্রতি পদে পদে পরীক্ষা দিতে হয়। যখন আপনার কাছে কিছুই থাকে না, তখন ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আর যখন আপনার কাছে সব কিছু আছে, তখন পরীক্ষা আচরণের দিতে হয়। সেই জন্য ভাগ্যের পাল্লা যেদিকেই ভারী হোক না কেন, কখনোই অহংকারকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না। কারণ এই আচরণ আর এই ধৈর্যে আপনার জীবন পরিবর্তন করার সামর্থ্য আছে। ও জীবন মানে কি? এই জীবন ইচ্ছার সেই পুষ্প, কখনো সুগন্ধ ছড়ায়, কখনো শুকিয়ে যায়, আবার কখনো বিঁধে যায়। সেই জন্য জীবনে যদি সফল হতে চান, তাহলে আপনার ইচ্ছাকে সংযম করে রাখুন। সুগন্ধ ছড়ানো, শুকিয়ে যাওয়ার আর বিঁধে যাওয়ার এই ক্রমের অভ্যস্ত হয়ে যান। ও জীবনরূপী এই যাত্রায় আমরা কখনো প্রশংসারূপে পুষ্প লাভ করি, আবার কখনো নিন্দারূপী কাঁটাও পাই। কিন্তু ঋতু যাই হোক না কেন, পথিকের কর্ম হলো এগোতে থাকা। তাই আপনিও পথে আসা সকল বাধাকে ভুলে গিয়ে সর্বদা এগোতে থাকুন। কেবল সুকর্ম আর পরোপকার অবলম্বন করে এই যাত্রা পূর্ণ করুন। সংসার থেকে নেওয়ার নয়, সংসারকে দেওয়ার কর্ম করুন। কারণ যেমন আপনার ভাব হবে, সংসার থেকে তেমনই প্রভাব লাভ করবেন। আমাদের জীবনে অনেক মিত্র আসে, কয়েকজন সময়ের সঙ্গে পরিবার হয়ে ওঠে, কয়েকজন সময়ের সঙ্গে পৃথক হয়ে যায়। কিন্তু আমাদের সকল মিত্রের মধ্যে সবথেকে সুন্দর মিত্র কে হয় আপনি জানেন? সে যে আপনাকে বুঝতে পারে, আপনাকে বোঝাতেও পারে, আপনাকে সঙ্গ দেয়, আপনাকে বিশ্বাস যোগায়। এই বোঝা আর বোঝানোই হলো প্রকৃত মিত্রতার সবথেকে সুন্দর গুণ।
জীবনে মানুষ প্রতি মুহূর্তে সর্বক্ষণ কোনো না কোনো যুদ্ধ করেই চলেছে। জ্ঞান সকল দশাতেই সম্পদের থেকে শ্রেষ্ঠ, কারণ সঞ্চিত সম্পদ রক্ষা করার দায়িত্ব সর্বদা আমাদের কাঁধের ওপরেই থাকে। তার দেখভালের দায়িত্ব সর্বদা আমাদেরই পালন করতে হয়। কিন্তু সঞ্চিত জ্ঞান হলো সেই অস্ত্র যা সঠিক সময়ে নিজেই আমাদের রক্ষা করার জন্য তৎপর হয়ে ওঠে। সেই জন্য সর্বদা জ্ঞান অর্জনের জন্য তৎপর থাকুন, সম্পদ নিজে থেকেই আপনার কাছে আসবে।